মানুষের সিন্ডিকেটের সাথে আমরা দেখতে চাই ওবায়দুল কাদের এবং রাজুল কাদের সরকার এই সাতজন চোর আদমকার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় দেখতে এই সংগঠিত করেন এই চার বিরুদ্ধে যদি ব্যবস্থা আমরা এই ভুক্তভাগী শ্রমিকদের নিয়ে ওই আদালত ব্যবসায়ী চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবো অল্প পার্টি আছে সেটা আমরা উদ্ধার করবো কারণ অনেক প্রতিবাদ প্রতিবাদ করছি প্রতিকার হচ্ছে না এবার শুধু প্রতিবাদ করলে হবে না প্রতিরোধ করে তুলতে হবে মালয়েশিয়ার সমাজ এই সরকারে আমি তিনবার বন্ধ হয়েছে তিনবার সর্বশেষ বাজার আলোচনা বন্ধ হয়েছে সরকারের তলব করবে না একটা আমরা সরকার একটা অপরাক্ত সরকার একটা ধর্মের সরকার এই জন্য বলছি যে দেখেন মালয়েশিয়ার মতো ধরো একটা শ্রম বাজার আজকে জাতিসংঘ যখন মালয়েশিয়াকে বলছে বাংলাদেশকে বলছে আইনও বলছে যে এখানে শ্রমিকদের সাথে প্রতারণা করা হচ্ছে তাদের সাথে অন্য অভিসার করা হচ্ছে তারপরেও তারা এগুলো সমাজারে কোনো আগ্রহ দেখেন এই পর্যন্ত মানুষের সমবাজারে তারা নয়টা দেশ থেকে শ্রমিক কোন দেশ মানুষের রকমের একটু শর্ত মনে নাই যে তারা স্পেসিফিক কয়েকটা এজেন্সিকে কাজ দিবে তারা বাংলাদেশ থেকে লোক পাঠাবে এইটা করেছে সত্যিকার হচ্ছে নিজের জাতি ভাই তো লজ্জা লাগে আমাদের বাংলাদেশিদের মতো ইত হাতে পুলিশ বল ওই নাম্বার পৃথিবীর আনকনো দেশের মানুষ আসবে না আমার মনে হয় না কতদিন না ওই কথার তো আমি আছি কারণ আমি তো আপনাদের ভাই এই দেশের তো নাগরিক সেই যে সেইwidehatকে কথা ওই সেটে একজনের নাম তিনি বাংলাদেশী বংশের ডাক্তার লোক তিনি ওই থানার কিছু দুর্নীতিবাজ সংরক্ষণ কর্মকর্তাকে ঘুষ টাকা পয়সা ভিএ তিনি ম্যানেজ করেছেন একটা সিন্ডিকেট তৈরি করেছেন সরকার যদি এটা বিষয় বলতো যে ভাই এর মাধ্যমে শ্রমিকটা প্রতারিত হবে আমাদের শ্রমবাজার ক্ষতিগ্রস্ত হবে তোমরা যদি সরকার শ্রমিক নাও আমরা সরকারিভাবে তোমাদেরকে যে সমস্ত ভালো যেন আমরা লিস্টে তাদের কাছ থেকে নিতে হবে তাহলে কিন্তু লিস্টে নিহিত হতো না মধ্যপ্রাচ্যের শ্রমবাজার মধ্যপ্রাচ্যের সব কয়েকটা দেশে বাংলাদেশে আনন্দের খুব সম্মান ইরানদের খুব শ্রম করে তারা বাংলাদেশ থেকে তারা এইবার নিতে চায় কিন্তু এই দুর্নীতি লুটপাট এই সিন্ডিকেটের কারণে আজকে মধ্যপ্রাচ্যের সমাজারও আমরা হারাচ্ছি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে ভারত থেকে আলু পটল মুড়া করলা যায়। বাংলাদেশের গোটাকে ওভার পপুলেটেড কৃষি প্রধান দেশ আমরা দুজনের সাথে সম্পর্ক তৈরি করতাম আমরা এই বাজারটা ধরতে পারতাম কিন্তু যারা ক্ষমতায় আছে তাদের কোন ধা আছে ধাক্না থাকতে তো আজকে দেশের এই পরিস্থিতি হতো না একটা দেশের পুলিশ প্রধানের অভিযোগ ব্যবস্থা নেয় নেই যখন আমেরিকা দুর্নীতির জন্য কুখ্যাত জেলার আর্জিতের উপরে নিষেধাজ্ঞা দিল তখন সরকারের কানে পানি গেছে তারা বুঝেছে না ব্যবস্থা এখন নেওয়া লাগে কারণ আমেরিকা কিন্তু সত্ত্বে দিয়েছে তোমরা যদি বাচ্চার পরিবেশ উন্নতির থেকে দুর্নীতির প্রতিবন্ধকতা দূর না করো এই এই লোকগুলো তোমাদের দুর্নীতির সবচেয়ে বড় সিন্ডিকেট তৈরি করেছিল দুর্নীতিকে বিস্তার করতে করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এখন আমেরিকাকে খুশি করার জন্য আমেরিকার সাথে পীড়িত করার জন্য সরকার মূলত দুর্নীতির বিরুদ্ধে কিছু কথা বলছে গরম গরম কথা বলছে নাহলে এইটা বলতো না তো কাজী আমি এই কথা বলে আপনাদের জনগণকে সীমিতকে বলতে চাই আমেরিকা ইউরোপ ভারতে কে ক্ষমতা আসলো কে গেল এইটার দিকে মাথা না ঘামাইয়া আমরা যারা গণতন্ত্রের জন্য সুষ্ঠ নির্বাচনের জন্য আন্দোলন করছি আমাদের দৃষ্টি জনগণের দিকে থাকতে হবে